হে গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম ষোলো সাপ্তাহিক হাটে ছোলা ভুনা খাওয়ার জন্য। খুলনাতে আমাদের অনেক জায়গায় হয়তোবা এই ছোলা ভুনাটা খাওয়া পড়ছে বা আমরা জানি এটা কেমন কি, তবে আমি এটা বলতে পারবো যে ষোলোর হাটে যে ছোলা ভুনাটা হয় খুবই টেস্টি, অতুলনীয় স্বাদ। তো এটার যে আহ, মশলার যে মিশ্রণগুলা থাকে, প্রায় ষোলো থেকে সতেরোটা মিশ্রণ, যেটা মুড়ি মাখা ইউজ করা হয় অনেক জায়গায়। আর যদি এখানে আসতে চান তাহলে আপনাকে মসিং মোড় থেকে পনেরো টাকা ভাড়া দিয়ে সিএনজি ঠিক করতে হবে। এটা আড়ংঘাটা বাইপাস সড়কের ওখান থেকে শাহপুর রোডের দিকে চলে যাবে, ষোলো বাজারে নামাই দিবে। ওখানে গিয়ে আপনার মসজিদের অপোজিট সাইডে হচ্ছে এটার লোকেশন। এখানে সাপ্তাহিক হাট হয়, দুই দিন হয়। তার ভিতরে আপনি যদি সাপ্তাহিক আহ, ছুটির দিন শুক্রবারে যান তাহলে আপনি এটা উপভোগ করতে পারবেন। কি আর কোন দিনে বসে এটা আমার জানা নাই, এর জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না।